খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাত সকালেই জোড়া মৃতদেহ উদ্ধার, পাশে পড়ে বাইক। বাইক দুর্ঘটনায় মৃত্যু নাকি পেছনে অন্য কোনো রহস্য? জোর চাপান উত্তর বাঁকুড়ায়। সাত সকালেই গ্রামের প্রান্তে একটি ইটের স্তূপের পাশেই দুই যুবকের দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। অদূরে পড়ে রয়েছে একটি বাইক। কাকভোরে হাঁটতে বেরিয়ে এমন দৃশ্য দেখে কার্যত চমকে উঠেছিলেন বাঁকুড়ার গঙ্গাজল ঘাটি থানার সালবেদিয়া গ্রামের মানুষেরা। তড়িঘড়ি থানায় খবর দেওয়া হলে পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে অমরকানন গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মৃত যুবকদের নাম দেবাশিস মণ্ডল ও বাপ্পা মাঝি। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বাঁকুড়ার শালতোড়া থানার কাটাবাইদ গ্রামের বাসিন্দা ওই দুই যুবক জেলার বাইরে কাজ করত। সম্প্রতি হরিনাম সংকীর্তন উপলক্ষে তাদের গ্রামে ফিরে আসে। শনিবার রাতে সাড়ে দশটা নাগাদ দুই বন্ধু একটি বাইকে বেরিয়ে যায়। রাতে আর তারা বাড়ি ফিরতে পারেননি। পরের দিন সাত সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে বাঁকুড়ার গঙ্গাজল ঘাটি থানার সালবেদিয়া গ্রামের মানুষরা দেখেন গ্রামের প্রান্তে রাস্তার ধারে স্তূপ করে রাখা ইটের পাশে দুই যুবকের মৃতদেহ পড়ে রয়েছে। অদূরে পড়ে রয়েছে একটি বাইক। তড়িঘড়ি থানায় খবর দিলে গঙ্গাজল ঘাটি থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে। পরে কাটাবাইদ গ্রামে খবর গেলে মৃত দুই যুবকের পরিবার অমরকানন গ্রামীণ হাসপাতালে গিয়ে তাদের শনাক্ত করে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।